মঙ্গলবার আগরতলা পৌর নিগমের 39 নম্বর ওয়ার্ডের উদ্যোগে সাফাই কর্মীদের মধ্যে ঠান্ডা পানীয় জল, তোয়ালি ও টুপি বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার।
তপ্ত দাবদাহে গোটা রাজ্যের পাশাপাশি পড়ছে Agartala শহর। আর এই তপ্ত গরমে পথচারী থেকে শুরু করে যান চালকদের দুর্ভোগ সীমাহীন হয়ে পড়েছে। এর মধ্যে সাফাইয়ের কাজে নিয়োজিত কর্মীদের প্রাণ হয়েছে ওষ্ঠাগত। এবার এই সমস্ত সাফাই কর্মীদের কিছুটা স্বস্তি দিতে এগিয়ে আসলো Agartala পৌর নিগম। মঙ্গলবার Agartala 39 নং ওয়ার্ডের উদ্যোগে সাফাই কর্মীদের মধ্যে ঠান্ডা পানীয় জল, তরমুজ, তোয়ালি ও টুপি বিতরণ করা হয়। এদিন এডিনগর স্কুল প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত থেকে পৌর নিগমের সাফাই কর্মীদের মধ্যে এই সমস্ত সামগ্রী বিতরণ করলেন কর্পোরেটর অলোক রায় এবং মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে মেয়র দীপক মজুমদার বলেন, প্রচণ্ড গরমের কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী মানিক সাহার পরামর্শ অনুযায়ী শহরের বিভিন্ন জায়গায় পথচারী থেকে শুরু করে সাফাই কর্মীদের স্বস্তি দিতে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। পৌর নিগমের চারটি জোনালে আজ থেকে একসঙ্গে এই কর্মসূচি শুরু হয়েছে। সেই সাথে তিনি এই ধরনের কর্মসূচি গ্রহণ করার জন্য উদ্যোক্তাদের প্রশংসা করেন।
আমাদের Agartala শহরে বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় আমাদের Agartala পৌর নিগমের উদ্যোগে আমাদের ওয়ার্ডে যারা সম্মানীয় কর্পোরেটররা আছেন, তারা নিজেরা স্ব উদ্যোগে পথ চলতি মানুষের এবং বিশেষ করে আমাদের Agartala শহরকে যারা আজকের এই 39 নম্বর ওয়ার্ডে অলোক রায় যিনি আমাদের মাননীয় কর্পোরেটর, ওনার বলবো স্ব উদ্যোগে এবং এখানে আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্যামল কুমার দেব সহ আমাদের পৌর নিগমের আধিকারিকরা আছেন, এই এলাকার এই ক্লাবের এলাকার সমস্ত সম্মানীয় ব্যক্তিরাও আছেন, উপস্থিত আছেন। তা গরমের জন্য একটু স্বস্তির জন্য তরমুজ দেওয়া হচ্ছে, একদম সম্পূর্ণ আস্থা করে তরমুজ দেওয়া হচ্ছে, টুপি দেওয়া হচ্ছে, তোয়ালে দেওয়া হচ্ছে, ঠান্ডা পানীয় দেওয়া হচ্ছে, যাতে তারা কিছুটা স্বস্তি পান। সেই উদ্দেশ্যেই আমি তাদেরকে অনেক অনেক অলোকবাবুকে অনেক ধন্যবাদ জানাই। অলোকবাবু সারা বছর ব্যাপী মানুষের এই চিন্তা ভাবনা করে মানুষের সুখ দুঃখ থেকে থাকেন এবং সারা রাজ্যে যখন এই এত গরম, প্রচণ্ড গরম, মানুষ অতিষ্ঠ, তখন কিছুটা স্বস্তি দেওয়ার জন্য উনি ব্যবস্থা গ্রহণ করেছেন। উনি শুধু আজকেই প্রোগ্রাম করেননি, কয়েকটি প্রোগ্রাম আমি এসেছি, প্রতিটি ওয়ার্ডে প্রতিটি বিভিন্ন জায়গায় করছে। আমাদের Agartala শহরেও আজকে থেকে Agartala পৌর নিগমের উদ্যোগে 4টি জোনালে আমরা এই ধরনের আয়োজন ব্যবস্থা করেছি।